প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে তরুণের স্বপ্ন প্রকল্প 2025-26 শিক্ষাবর্ষের জন্য আবেদন চালু হয়ে গিয়েছে, যার মাধ্যমে মাধ্যমিক পাস এবং একাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবে। আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। শুরুতেই আমরা জেনে নেব তরুণের স্বপ্ন প্রকল্প, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন স্কিম 2025। তো এখানে বলা হয়েছে বর্তমানে ডিজিটাল শিক্ষার গুরুত্ব অনেক বেড়ে গেছে। এখন মোবাইল বা ট্যাব দিয়ে পড়াশুনো করছে। তরুণের স্বপ্ন প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত। উদ্দেশ্য একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা আর্থিক সাহায্য প্রদান করে থাকে। তো এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু একাদশ শ্রেণীর পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী তাদের কিন্তু 10,000 টাকা আর্থিক সাহায্য প্রদান করার জন্য ঘোষণা করা হয়েছে। ক্লিয়ার? বিগত সাল থেকেই কিন্তু দিয়ে আসছে। এখানে তথ্য এবং বিবরণ আমরা এখানে উল্লেখ করেছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তথ্য হচ্ছে প্রকল্পের নাম তরুণের স্বপ্ন প্রকল্প এবং উপকারী ভোগী ক্লাস 11-এর ছাত্রছাত্রী, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ক্লাস একাদশ শ্রেণী পাঠরত তারাই কিন্তু এই ট্যাব পদে অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্প পদে কিন্তু আবেদন করতে পারবে। তো অনুদানের পরিমাণ কিন্তু 10,000 টাকা, তোমরা কিন্তু এককালীন 10,000 টাকা পেয়ে যাবে। ব্যবহার স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য। মাধ্যম নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে, অর্থাৎ তোমাদের নিজস্ব যে ব্যাংক অ্যাকাউন্ট আছে অর্থাৎ প্রার্থীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকা জমা করা হবে। এখানে ফর্মটা বলা হচ্ছে অ্যানাক্সার এফ এবং নথিপত্র, Aadhaar card, bank passbook, mobile number ইত্যাদি। তো আবারও বলে রাখি, একাদশ শ্রেণীতে পড়া ছাত্রছাত্রীরা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল বা মাদ্রাসা এবং ভোকেশনাল বোর্ড যারা পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা করছে সকলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে এবং ছাত্রছাত্রীদের নিজের নাম, ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং আধার নাম্বার, মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত অবশ্যই থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা এই তরুণের স্বপ্ন প্রকল্পে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি, নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার নম্বরের সাথে মোবাইল নম্বরের সংযুক্ত অবশ্যই লিঙ্ক থাকতেই হবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু বলা হয়েছে তরুণের স্বপ্ন ফর্ম পূরণ এবং কিভাবে টাকা পাওয়া যাবে। তো তোমরা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে টাকা পাওয়া যাবে সেটাও কিন্তু আমি এখানে তুলে ধরেছি। তো বলা হয়েছে আবেদন পদ্ধতি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার মাধ্যমে হবে। স্কুল থেকে অ্যানাক্সার নামক একটি ফর্ম দেওয়া হবে। এই অ্যানাক্সার এফ ফর্মটি মূলত একটি ঘোষণাপত্র অর্থাৎ ডিক্লারেশন ফর্ম, যেখানে ছাত্রছাত্রীরা নিজের তথ্য এবং ব্যাংক সম্পর্কিত বিবরণ দিয়ে নিশ্চিত করে জানাবেন। তো সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমরা আবেদন পদ্ধতি অর্থাৎ সরাসরি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার মাধ্যমে কিন্তু তোমরা অ্যানেক্সার এফ নামক একটি ফর্ম পেয়ে যাবে। এই ফর্মে কিন্তু তোমাদের নিজস্ব ব্যাংক সম্পর্কিত বিবরণ এটি কিন্তু ফিল আপ করে নিশ্চিতকরণ করতে হবে। তোমরা যদি এখনও অ্যানেক্সার এফ ফর্ম না পেয়ে থাকো তাহলে নিজের স্কুলে যোগাযোগ করো, সময় মতো ফর্ম জমা দাও, ফর্ম পূরণ করো এবং অ্যানেক্সার এফ জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা থেকে স্কুল থেকে জানানো হবে। তো এই যে অ্যানেক্সার এফ ফর্ম, এর কিন্তু এখনও পর্যন্ত কোনো লাস্ট ডেট এখানে জানায়নি, নির্ধারিত সময়সীমাটাও কিন্তু জানায়নি। তবে তোমরা স্কুল কর্তৃপক্ষ থেকে এই অ্যানেক্সার এফ ফর্ম জমা দেওয়ার নির্ধারিত সময়টা জেনে নিও। ক্লিয়ার? এইবার বলি প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ ডকুমেন্টস কী কী লাগবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে প্রয়োজনীয় নথিপত্র ও ডকুমেন্টস। বলা আছে ফর্মটি ভালোভাবে পূরণ করে নিচের কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম এবং নথি জমা হলে স্কুল কর্তৃপক্ষ সেটা ভেরিফিকেশান বা যাচাই করবে। তো এখানে প্রয়োজনীয় নথিপত্র এবং বিস্তারিত আমরা উল্লেখ করেছি। পাসবুক অর্থাৎ ব্যাংক পাসবুক, স্টুডেন্টের নামে থাকা অ্যাকাউন্টের প্রথম পাতার ফটোকপি, তারপরে বলা হয়েছে আধার কার্ড অর্থাৎ আধার কার্ডের ফটোকপি এবং তোমাদের নিজস্ব একটি মোবাইল ফোন নম্বর, যে ফোন নম্বরে আধার যুক্ত নম্বর দিতে হবে যাতে ওটিপি আসে। অর্থাৎ তোমাদের যে আধার কার্ডে তোমাদের যে ফোন নম্বর মোবাইল অ্যাড আছে সেই আধার কার্ড দিতে হবে বা সেই মোবাইল নাম্বার কিন্তু অ্যাটাচড করতে হবে। ক্লিয়ার? এবার ওটিপি একটি যাচাইকরণ বা ওটিপি ভেরিফিকেশান হয় সেটা কীভাবে হবে সেটাও কিন্তু আমি এখানে তুলে ধরেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওটিপি যাচাইকরণ। তো ফর্ম ফিল আপের পর স্কুলে জমা দিতে হবে, স্কুল সেই তথ্য যাচাই করবে, তারপর স্কুলের তরফ থেকে সেই তথ্য অর্থাৎ বাংলা শিক্ষার পোর্টালে আপলোড করা হবে, এরপর মোবাইলে ওটিপি যাবে, সেটার মাধ্যমে ভেরিফিকেশান হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে আধার ভেরিফিকেশানের সময় ছাত্রছাত্রীরা স্কুলে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ তোমাদের যে নিজস্ব আধার কার্ডটি ভেরিফিকেশান করবে সেই সময় কিন্তু তোমাদের স্কুলে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ প্রেজেন্ট থাকতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে স্কুলের নির্দিষ্ট সময়ে ছাত্র মোবাইলে ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটি দিয়ে প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আমরা অফিসিয়াল লিঙ্কও রেখেছি তোমাদের সুবিধার্থে, তোমরা দেখতেই পাচ্ছ। এইখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তথ্য, অন্যান্য তথ্য, লেটেস্ট আপডেট, তরুণের স্বপ্ন এবং শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আমরা এখানে রেখেছি। অর্থাৎ এই ওয়েবসাইটটি রাখার কারণ আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই যে তরুণের স্বপ্ন প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য এটি একটি সহায়তা। যাদের স্মার্টফোন বা ট্যাব কেনা সম্ভব নয় তাদের জন্য 10,000 টাকা এই অনুদান ডিজিটাল শিক্ষা গ্রহণের বড় ভূমিকা পালন করবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা কেউ মিস করবে না। এই যে সমস্ত ডিটেলস আমি তোমাদের মাঝে তুলে ধরলাম, এই স্টেপ বাই স্টেপ তোমরা ফর্মটা ফিল আপ করে প্রধান শিক্ষক বা শিক্ষিকা মহাশয়ের কাছে জমা করবে। করলে তারা কিন্তু ভেরিফিকেশান করে তোমাদের সব কিছু ডিটেলস জানিয়ে দেবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।